যিশুদা, চারিদিকে ভোটের হাওয়া খুব উত্তপ্ত।
একটি জায়গায় আমরা শ্যুট করছিলাম, সেখানে ক্যামেরার পেছনে প্রায় 2-2.5 হাজার লোক, তারা এম্বারাসিং অ্যাট মোমেন্টস।
তুফান সিনেমার নিয়ে মুখ খুললেন ওপার বাংলার মারাত্মক ট্যালেন্ট একটর জিশু সেন। তিনি একটি গণমাধ্যমকে জানা শাকিব খানের ফ্যান বেজ বাংলাদেশে অনেক বেশি। যখন তুফান সিনেমার শুটিং হয় তখন আমি শাকিব খানের সাথে দেখা করেছি, তার কলকাতায়ও অনেক ফ্যান বেজ রয়েছে তুফান সিনেমার মাধ্যমে। তুফানের টিজার দেখার পর বাংলার সিনেমা প্রেমীদের মনে হবে যে হিন্দি কোনো টিজার দেখলাম। সাংবাদিকের একটি প্রশ্ন ছিল যিশুর কাছে যে আপনি কি তুফান সিনেমায় থাকছেন ভিলেন চরিত্রে? এমন প্রশ্নে জিশু সেন উত্তর দেন, আমি সেই কথাটা মিডিয়ার সামনে বলতে চাচ্ছি না, কারণ পরিচালক যেটা গোপন রাখতে চায় সেটা না বলাটাই বেটার আমার কাছে মনে হয়। যিশু আরও বলেন, আমি ভিলেন আছি কিনা জানি না, তবে সেটা দেখতে হলে তুফান সিনেমাটি আপনাকে দেখতে হবে সিনেমা হলের মধ্যে। তাহলে আশা করি আপনাদের উত্তরটা পেয়ে যাবেন। তো প্রিয় ভিউয়ার্স, তুফান সিনেমায় জিশু সেন ভিলেন হলে কেমন হবে তা আমাদের কমেন্ট করে জানাতে ভুলবেন না।